পারুল আর রায়ানকে নির্দোষ প্রমাণ করতে মোক্ষম চাল দিল চেয়ারম্যান স্যার। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। গল্পের শুরুতে দেখা যায় দাশগুপ্ত বাবু পারুল আর রায়ানকে বলে, প্রিয়া লাইফের সঙ্গে তোমরা বিশ্বাসঘাতকতা করছ, তাই আমাদের কোম্পানির প্রোডাক্ট লঞ্চ করতে বারণ করছ, তোমরা আসলে ও এন ওয়াই কোম্পানির স্পাই। রায়ান তখন দাশগুপ্ত বাবুকে বলে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে যে ওদের সঙ্গে আমাদের কোনো লিঙ্ক আছে? দাশগুপ্ত বাবু বলে, তাই নাকি? প্রমাণ আছে বলেই তো এসব বলছি। তাহলে আজ সকালে তোমাদের স্যালারি অ্যাকাউন্টে পঁচিশ লক্ষ টাকা করে ঢুকল কিভাবে? এই কথা শুনে রায়ান পুরো হতভম্ব হয়ে যায়, আর পারুল মনে মনে ভাবে টাকা ঢোকার খবর এরা জানল কিভাবে? দাশগুপ্ত বাবু তখন বলে, পারুল অবাক হচ্ছ যে আমি জানলাম কিভাবে? সব খবরই আমার কাছে আছে, ও এন ওয়াই কোম্পানি থেকেই তো তোমাদের টাকা পেয়েছ, তাই না? পারুল তখন বলে, না স্যার, আমরা জানি না এই টাকা কোথা থেকে এসেছে, আমরা ভেবেছিলাম মিটিং শেষ করে ব্যাংকে গিয়ে জানব টাকা কোথা থেকে এসেছে আর রিভার্স করব। দাশগুপ্ত বাবু বলে, ঠিক আছে, তোমরা হয়তো দিতে চেয়েছিলে কিন্তু দাওনি, কিন্তু আমাকে জানানোর সময়ও তো পাওনি, কারণ অফিসে ইম্পর্ট্যান্ট মিটিং ছিল বলে তোমরা আগে চলে এসেছ, ভেবেছিলে অফিসের পরে যাবে। এরপর দাশগুপ্ত বাবু বলে, তোমরা তো আমাদের বলতে পারতে, কারণ তোমাদের স্যালারি অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, এরকম কিছু হলে আমাদের জানানো দরকার ছিল, তাহলে আমরা মিটিংয়ের আগেই তোমাদের ব্যাংকে পাঠাতাম। রান তখন বলে, না স্যার, এটা আমাদের ফ্রেম করার জন্যই করা হয়েছে, কোথাও একটা বড় ভুল বোঝাবুঝি হচ্ছে, সংযুক্তার মুখ দেখেই বুঝতে পারছি এই সব কিছুর পিছনে ওর হাত আছে। এদিকে চেয়ারম্যান স্যার বলে, আমি জানতাম, জয়েন করার প্রথম দিন থেকেই আমার সন্দেহ ছিল, হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে এই কোম্পানিতে জয়েন করেছে আর একটার পর একটা সমস্যা তৈরি করছে, যখনই আমরা কোনো প্রোডাক্ট লঞ্চ করতে চাইছি তখনই ওরা বাধা দিচ্ছে, এর ফলে আমরা একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছি, নিজেদের কোম্পানির স্ট্র্যাটেজি দুজন ছোট ছেলেমেয়ের হাতে তুলে দিয়েছি, ওরা সবার বিশ্বাসের সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে, তাই কথা বলার সময় মুখ সামলে কথা বলাই ভালো। ম্যাডাম, আমি বুঝতে পারছি না এগুলোকে করেছে, এগুলো সব আপনারই কারসাজি, আমাকে অ্যাটাক করার পরেও যখন দেখলেন আমাকে আটকানো যাচ্ছে না তখন আপনি ইচ্ছে করে আমাদের দুজনকেই ভাসিয়ে দিচ্ছেন। তখন সংযুক্ত বলে, তুমি একবার করেছিলে, সে তো নিজেই একজন মিথ্যেবাদী। আবার পারুলকে বলে, ও একটার পর একটা মিথ্যে কথা বলে, মেয়েটা এই সব কথা বলে আমাদের কোম্পানির বন্ডিং, ট্রাস্ট সবকিছু নষ্ট করছে। শোন, এসব ভুলভাল অ্যাগ্রেশন দিয়ে নিজের দোষ চাপানোর চেষ্টা করা হচ্ছে, আমরা কোনো দোষ করিনি ম্যাডাম, সবকিছু সাজানো, আমরাও এনওয়াই কোম্পানির পাইনি, আমাদের সঙ্গে যোগাযোগ আছে বলে প্রমাণ দেখিয়ে দিন কার সঙ্গে যোগাযোগ আছে। এতে এস ভয় পেয়ে যায় এবং মনে মনে ভাবে আমার কনফেশন ভিডিওটা কি বের করবে।
তখন সে বলে, পারুল নাকি তুমি ম্যানিপুলেট করে চাপ দিয়ে কাউকে দিয়ে যা খুশি তাই বলাতে পারো, কিন্তু ব্যাংক তো ম্যানিপুলেট করা যায় না, কেউ এমনি তোমাকে পঞ্চাশ লক্ষ টাকা পাঠাবে না। তখন সে বলে, হ্যাঁ, আর এরা দুজন দিব্যি বসে আছে, দাশগুপ্ত বাবু না বললে তো তোমাদের ব্যাংকে যাওয়ার কথাই মাথায় আসত না। কাল যখন বলেছিলাম আমি বিশ্বাস করি আমরা এ ব্যাপারে কিছু জানি না। রায়ান তখন বলে, স্যার আমি তো ব্যাংকে কল করেছিলাম, মিটিংয়ের পর আমরা ব্যাংকে গিয়েছিলাম, বিশ্বাস না হলে আপনি আপনার ব্যাংকে ফোন করে নিন। তখন তিনি বলে, তোমাদের দিকে তাকিয়ে কি মনে হয়, যারা এত বড় একটা কাণ্ড ঘটাতে পারে তারা কি ব্যাংকে ফোন করে আগেই সাফাই দেওয়ার মতো উত্তর রেডি করে রাখবে না? এটা মোটেও স্বাভাবিক নয়। আর পুলিশের সঙ্গে কোনো যোগাযোগ না করে ব্যাংকে কেন গেলে, সোজা অফিসে চলে যাওয়াই উচিত ছিল। আর মনে মনে বলে, ভুবনেশ্বর বুঝে গিয়েছে ম্যাডাম অনেক বড় ফাঁদ পাততে চাইছে, আমার করা প্ল্যানেই আমাকে জালের মধ্যে ফেলতে চাইছে। তখন আরএসএসকে বলে, আমি বোঝানোর চেষ্টা করছি ওরা কিছু করেনি। আর সে বলে, তুমি একদম চুপ করো, যা সিদ্ধান্ত নেওয়ার বোর্ড অব ডিরেক্টরসই নেবে। তখন দাশগুপ্ত বলে, না না, আমরা সিদ্ধান্ত নেব না, যা সিদ্ধান্ত নেওয়ার পুলিশই নেবে। সেই সময় সে বলে, স্যার পুলিশে খবর দেওয়া হয়ে গেছে। তখন সে বলে, পুলিশ কিসের জন্য, এমন কি ব্যাপার যে পুলিশ ডাকতে হবে? দাশগুপ্ত বলে, আমাদের অফিসের ভিতরের ব্যাপার আমরা নিজেরাই মিটিয়ে নিতে পারি। তখন দাশগুপ্ত বলে, এটা অফিসের মধ্যে নাই, এটা একবারের স্ক্যাম, এখন যা কথা হবে পুলিশই বলবে, তারা এসে কি নাটক করছে। সে বলে, আমি বুঝতেই পারছি না এত বড় সাহস, এভাবে কোম্পানির সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। তখন পুলিশকে উদ্দেশ্য করে বলে, ম্যাডাম আপনারা ঠিক করছেন না, চেয়ারম্যান স্যারকে ভুল বোঝানোর জন্য সিন তৈরি করা হচ্ছে। তারপর সে বলে, হ্যাঁ বলতেই হচ্ছে, আমার উচিত ছিল দেওয়ানিকে তোমাকে কোম্পানি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া, আমি বুঝতে পারছি না সেটা করতে পারিনি বলেই আজ এসব হচ্ছে, আপনি আপনার কোম্পানিকে সাবোটাজ করছেন ম্যাডাম। তখন সে পারুলকে বলে, সব প্রমাণ আছে, কিন্তু তার আগে তুমি আমাকে কেন প্রভোগ করছ? চেয়ারম্যান স্যার তখন বলে, কি শুরু করেছ তোমরা, কোথাও একটা গণ্ডগোল হয়েছে, সেটা নিজেদের মধ্যে নানা ছলচাতুরিতে তোমরা ঝগড়া করছ। ঠিক সেই মুহূর্তে অফিসার এসে যায় এবং রায়ানকে বলে, আপনাদের একটু থানায় যেতে হবে। রায়ান সিএসকে বলে, আপনি যা করছেন একদম ঠিক করছেন না, এর আগেও আপনি আমাদের ফাঁসানোর চেষ্টা করেছিলেন, আমরা কিছু বলিনি, আপনাকে পুলিশের হাতে তুলে দিইনি, কিন্তু এবার আপনি খুব বাড়াবাড়ি করছেন। এসএসসি বলে, ওরা আমাদের কোম্পানির সঙ্গে অনেক বড় ব্যবসা করেছে, এদের নিয়ে যান। পারুল রায়ান অফিসারকে বোঝানোর চেষ্টা করে যে ওরা কিছু করেনি। তখন অফিসার বলে, আমি সত্যিই দুঃখিত ম্যাডাম, আমার কিছু করার নেই, আপনাদের আমাদের সঙ্গে যেতেই হবে। রায়ান যতই কথা বলার চেষ্টা করুক কেউ শোনে না। টানতে টানতে নিয়ে যাওয়ার সময় পারুল মনে মনে বলে, আমি তোমাকে সাবধান করেছিলাম যে এটা অনেক বড় খেলা, সংযুক্ত অনেক বড় খেলোয়াড়, এখানে প্রত্যেকবার তুমি জিতবে এমন আশা করা একদমই উচিত নয়।
পারুল যাওয়ার আগে বলে, এর ফল পেতেই হবে, আমরা আমাদের নির্দোষ প্রমাণ করেই ছাড়ব। আর সেদিন মনে মনে বলে, দেখো আমাকে জেলে পাঠানো হয়েছিল, সেটারই বদলা নিচ্ছে, এই ভেবে মহিলা ছুটে যায়। বাড়ির লোকদের ফোন করে জানানোর জন্য এসেস বলে। তারপরে চেয়ারম্যান স্যারকে বলে, আপনি তো বুঝতে পারছেন এরা দুজন মিলে আমাদের মেয়েটাকে শেষ করে দিতে চেয়েছিল, পারুলের বিরুদ্ধে স্টেপ নিয়ে আমি কোনো ভুল করিনি। স্যার আপনি আজ বুঝতে পারছেন, যেমন স্যার বলছিলেন সবচেয়ে বড় স্টেপটা ও এনওয়াই কোম্পানির বিরুদ্ধে নেওয়া উচিত। আমরা আমাদের কোম্পানির এমপ্লয়ীদের সঙ্গে এমন ব্যবহার মেনে নিতে পারি না, তাই ওদের বিরুদ্ধে এমন কেস দেব যাতে ওরা আর ঘুরে দাঁড়াতে না পারে। সে তখন বলে, আপনি কোন স্তরে আঘাত করতে হবে সেটা দেখুন। এরপর দেখা যায় ও এনওয়াই কোম্পানি ও সি মিডিয়ার লোকেদের সামনে স্টেটমেন্ট দিচ্ছে যে তিনি কিছুই জানতেন না, তার কোম্পানির একজন ম্যানেজার এই কাজ করেছে, কারণ সে অন্যদের সঙ্গে হাত মিলিয়ে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে লাইফকে ধ্বংস করার জন্য পাঠিয়েছিল, তাই অনেক আগেই তাকে অফিস থেকে বারো করে দেওয়া হয়েছে এবং তাকে কাস্টডিতে নেওয়া হয়েছে। এসএস তখন বলে, বলুন আপনি কার বিরুদ্ধে স্টেপ নেবেন? ও এনওয়াই কোম্পানির সিইও তো হাত তুলে নিয়েই বলে দিয়েছেন যে তিনি কিছু জানেন না, পুরো দায়টাই কিন্তু রায়না আর পারুলের, যার শাস্তিও ওদের পেতে হয়েছে। যাই বলুন না কেন, আমার বিশ্বাস হচ্ছে না যে পারুল আর রায়ান কখনও এই কাজটা করতে পারে, ওরা আমাদের কোম্পানির জন্য এত কিছু করেছে। অপরদিকে ওই কোম্পানির সিইও অনেক ধন্যবাদ জানিয়ে বলে, তুমি দায়টা মাথায় নিওনি বলেই আজ সবটা পরিষ্কার হয়েছে, তুমি একদম চিন্তা করো না, এক বছরের মধ্যে তুমি ছাড়া পেয়ে যাবে আর তোমার ফ্যামিলির দায়িত্ব আমি নেব। তখন এই কথাগুলো ওর কাছে অনেক ভরসার মতো লাগে। তবে সবটা দেখার আগেই ওকে নিয়ে চলে যাওয়া হয়। অপরদিকে পারুল আর রায়ানকে থানায় নিয়ে আসা হয়। বাবা আর গোপাল কাকা সবাই মিলে পাওনাকে ভরসা দেয় এবং বলে, একদম ভয় পাবে না, আমরা ওদের ছাড়িয়ে নেবি। আজকে এই পর্যন্তই। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে রাখুন।